আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত শ্রোতা, আজ আমরা জানব শক্তিশালী রিজিকের দোয়া ও আমল, মূলত ধনী হবার আমল, রিজিক বৃদ্ধির আমল। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি এই শক্তিশালী দোয়ার আমলটি একেধারে আমি যে নিয়মে আমল করতে বলবো, আপনারা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। চলুন আর কথা না বলে আজকের আমলের মূল আলোচনায় আসি। তবে তার আগে একটি কথা আমরা অবশ্যই মনে রাখব, আমাদের মন থেকে হিংসা মনোভাব দূর করে আল্লাহর ফরজ হুকুমগুলো মেনে চলার চেষ্টা করব। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, যাকাত ও সাধ্যমতো দান সৎকার মতো ভালো আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, হজরত উম্মা সালামাহ রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের শেষে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুমা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইবা ওয়া আমালান মুতাকাব্বিলা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান প্রার্থনা করছি, উত্তম পবিত্র রিজিক কামনা করছি এবং কবুল হওয়ার মতো কর্মতৎপরতা কামনা করছি। ইবনে মাজাহ হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত আটত্রিশ, মুসনাদে আহমদ হাদিস, হাদিস নং দুই হাজার একশত বিশ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এই দোয়াটি হচ্ছে আজকের আমলের প্রধান দোয়া। ভাই ও আমার সম্মানিত বোনেরা, উত্তম হালাল রিজিক এবং পরিশ্রমের পাশাপাশি একজন প্রকৃত মুমিন আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে রিজিক চাইতে হবে। দিনী ভাই ও আমার সম্মানিত বোনেরা, এখন জেনে নিন এই কার্যকর দোয়াটি কিভাবে আমল করবেন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত জানার আগে এতটুকু জেনে রাখা ভালো, প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছরের নিচে ভাই ও বোনেরা আজকের আমলটি করবেন না।
এশার নামাজের পর আপনারা দুই দুই করে মোট চার রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে তাসবিহ হাতে নিয়ে যায় নামাজে কেবলামুখী হয়ে বসবেন। এরপর প্রত্যেক আমলের ন্যায় আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। এরপর আপনারা আল্লাহর শুকরিয়া আদায় করবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ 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 এভাবে একশো বার জিকির করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়িবা ওয়া আমালান মুতাকাব্বিলা, এই দোয়াটি আপনারা সাতবার তেলাওয়াত করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, মনে রাখবেন এই আমলটি একেধারে চল্লিশ দিন করার চেষ্টা করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের স্রষ্টা রহিম রহমান আল্লাহর কাছে ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধির জন্য কাকুতি মিনতি করবেন। মহান আল্লাহ সবার মনে নেক আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।